প্রাক্তন আইএএস অফিসার পরিবারের সদস্যদের সঙ্গে প্রতারণা। প্রাক্তন আইএএস অফিসারের অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার প্রতারণা চক্রের অন্যতম মূল পাণ্ডা। অভিযুক্তকে গঙ্গারামপুর থেকে গ্রেপ্তার করেছে বিধাননগর সাইবার ক্রাইম থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, সল্টলেক সেক্টর টু এর বাসিন্দা প্রাক্তন I A S officer Dipankar Mukhopadhyay Bidhannagar cyber crime থানায় অভিযোগ করেন যে তার মা একটি আড়াই লক্ষ টাকার চেক দেয়, যেটা ব্যাংক থেকে টাকা তুলতে রিফিউজ করে দেওয়া হয়। এরপরেই তিনি অনলাইনে একটি ওয়েবসাইটের মাধ্যমে ব্যাংকের হেল্প ডেস্কের নম্বরে ফোন করেন। সেখানে তার মায়ের সঙ্গে ব্যাংকের কর্মী পরিচয় দিয়ে কথা বলে অ্যাকাউন্টের ক্রেডেনশিয়াল এবং ওটিপি নিয়ে নেওয়া হয়। এরপরেই অ্যাকাউন্ট থেকে উনপঞ্চাশ হাজার নশো নিরানব্বই টাকা অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যায়। ঘটনার তদন্ত শুরু করে পুলিশ জানতে পারে যেই অ্যাকাউন্টে টাকা পৌঁছেছে সেটি গঙ্গারামপুরের বাসিন্দা অধিরিয়াস কেশ নামে এক ব্যক্তির। গতকাল সেই সূত্র ধরেই হানা দিয়ে অভিযুক্ত অধিরিয়াস কেশকে গ্রেফতার করেছে পুলিশ। আজ অভিযুক্তকে বিধাননগর আদালতে তোলা হয়। পুলিশ তাকে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানায়। পুলিশ সূত্রে খবর, এই ঘটনার মাস্টার মাইন্ডের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।